নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব বেগুনের একটা রেসিপি। আমি আগেও আপনাদের সঙ্গে বেগুনের অনেক রকম রেসিপি শেয়ার করেছি। আজকের রেসিপিটা একেবারেই অন্যরকম একটা রেসিপি, ভীষণ সুস্বাদু একটা রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের রেসিপি। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হওয়ার পর কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আমি বেগুন ঠিক এইভাবে কেটেছি। আপনারা চাইলে গোল গোল করেও কাটতে পারেন। ভাজার সময় সামান্য নুন দেব, সামান্য হলুদ দেব। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব বেগুন। বেগুনের রং চেঞ্জ হচ্ছে। বেগুন নাড়াচাড়া করে আরও একটু ভালো করে ভেজে নেব। বেগুন ভাজা প্রায় আমার কমপ্লিট। বেগুনগুলো আর একটু নাড়াচাড়া করে তুলে রাখবো। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দেব। সামান্য একটু হলুদ দেব। হলুদ দিলে তেল ছিটকোয় না। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভালো করে ভেজে নেব। ভাজার পর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজ বারবার নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরপর আদা পেস্ট দেব, জিরে পেস্ট, ধনে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট। সমস্ত উপকরণ দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। বারবার নাড়াচাড়া করে মশলা কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসছে। ফেটিয়ে রাখা টক দই দেব। ফেটিয়ে রাখা টক দই দেওয়ার পর আরও একটু মশলাটা কষে নেব নাড়াচাড়া করে। কাজু বাদাম পেস্ট দেব। কাজু বাদাম পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর পরিমাপ মতো জল দেব। আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করব। আমার আজকের রেসিপি বেগুনের তেল ঝাল প্রায় কমপ্লিট। সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য।
চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব। সবশেষে গুঁড়ো গরম মশলা ছিটিয়ে দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার আজকের রেসিপি বেগুনের তেল ঝাল একদম কমপ্লিট। ভীষণ সুস্বাদু একটা রেসিপি, ভীষণ লোভনীয়। আমার আজকের রেসিপি বেগুনের তেল ঝাল পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক একইভাবে ট্রাই করবেন, একদম পারফেক্ট হবে। নিরামিষ ভোজিরা পেঁয়াজটা বাদ দিতে পারেন। নিরামিষ ভোজিরা পেঁয়াজটা বাদ দিয়ে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন। এছাড়াও নিরামিষ দিনেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার আজকের রেসিপি বেগুনের তেল ঝাল দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করতে পারবেন। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। বেগুনের তেল ঝাল রেসিপি আমি ঠিক যেভাবে বানিয়েছি আপনারা যদি বানান একদম অনুষ্ঠান বাড়ির মতোই খেতে লাগবে।